Momo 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 মোমোর নাম শুনলেই জিভে জল চলে আসে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় মোমোর জুড়ি মেলা ভার। আর তাই তো আমি বাড়িতেই বানিয়ে ফেললাম চিকেন মোমো, পারফেক্ট দোকানের মতো। দেখেছো, মোমো দেখে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। বাই the way, আমি বর্ণালী, HomeCook Barna চ্যানেলে সকলকে স্বাগত। দেখো, আমি মোমো বানানোর জন্য একটা ডো তৈরি করে নিয়েছি। তার জন্য নিয়ে নিয়েছি তিন কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর সামান্য উষ্ণ জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে ডোটা তৈরি করে নিয়েছি। দেখো, আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ওটাকে আমি এবার ঢেকে রেস্টে রাখলাম। তারপর একটা কড়াইতে তিন চামচ সাদা তেল দিয়ে একটু গরম করে তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ আদা কুচি আর দু চামচ রসুন কুচি। এটা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। দু মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রাখা ছিল সেটা দিয়ে এটাও একটু সামান্য এক মিনিট মতো ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দেওয়ার পর দু মিনিট ভালো করে ভেজে নিয়ে কড়াইয়ের মাঝখানে একটু জায়গা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম মুরগির যে বোনলেস মাংসটা হয় সেটা পাঁচশো গ্রাম, সেটা আমি ভালো করে কিমা করে নিয়েছিলাম, সেটা ভালো করে দিয়ে আমি এটাকে আবার পাঁচ মিনিট মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেটারের সাহায্যে গ্রেট করে রাখা কাঁচা পাকা লঙ্কা। এই গ্রেটারের সাহায্যে আমি সবকটা সবজি গ্রেট করে নিয়েছি, দারুণ সুন্দর হয়, তোমরাও এটা দিয়ে করতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দু চামচ গোলমরিচের গুঁড়ো, দু চামচ soya sauce, dark soya sauce আর দু চামচ ভিনিগার দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তিন চার মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার আর দু চামচ ধনেপাতা কুচি। এবার এটাকে আবারও একটু কষিয়ে নেব যতক্ষণ এই জলটা শুকিয়ে আসছে। দেখো জলটা আমাদের পুরো শুকিয়ে এসেছে। এবার এই অবস্থায় আমি ঠান্ডা হতে দেব। এবার এদিকে আমি মোমোটা তৈরি করে নেব। এবার আমার মোমোতে শেপ দেওয়ার পালা, তাই জন্য আমি ওই আগে থেকে মেখে রাখা ডোয়ের থেকে কিছুটা করে ময়দা নিয়ে আমি বেলনির সাহায্যে ভালো করে পাতলা করে একটা রুটির মতো বেলে নিয়েছি। এখানে আমি কর্নফ্লাওয়ারের সাহায্যে রুটিটা বেলেছি, যার জন্য আমার একটু লেগে যায়নি। পুরো পাতলা, প্রচণ্ড পাতলা, খুব পাতলা করে এটা বেলতে হবে, তাহলে মোমোটা খেতে খুব ভালো লাগবে। যদি মোটা হয়ে যায় তাহলে মোমোটা অতটা খুব ভালো লাগে না। দেখো আমি কতটা পাতলা করেছি। এরকম পাতলা করে বেলে এরকম গোল একটা বাটির সাহায্যে আমি গোল গোল করে লুচির মতো করে কেটে নিয়েছি।
এবার ওই কেটে রাখা গোল গোল পাতলা রুটির মধ্যে এক চামচ করে পুর দিয়ে সাইড থেকে জল লাগিয়ে আমি মোমোর আকার দিয়ে নেওয়ার চেষ্টা করেছি। কতটা চেষ্টা করে সফল হলাম তোমরা অবশ্যই দেখো আর জানিও কমেন্ট করে যে কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে, আমার বাড়ির সকলের খুব ভালো লেগেছে। তোমরাও জানিও যে তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, এই যে আমি পুরটা ভেজে নিয়েছি, এটা ভেজেও করা যায়, আবার কাঁচা কিমা দিয়েও করা যায়।
দোকানে সাধারণত কাঁচা কিমাটাকেই স্টিম করে করা হয়, তো আমি বাড়িতে এভাবে বানালাম। আমি অবশ্য কাঁচা কিমাও করে দেখেছি, ওটাও আমার খুব ভালো লাগে, এটাও আমার খুব ভালো লাগে। আর তোমাদের কার কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি বাড়িতে কখনো এভাবে বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এখনও পর্যন্ত আমার ইউটিউব ফ্যামিলিতে যে কয়জন বন্ধুরা রয়েছে তাদের সকলকে বলবো অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি কি রেসিপি আমার থেকে জানতে চাও অবশ্যই জানিও। এদিকে আমার সবকটা momo শেপ দেওয়া হয়ে গেছে, দু তিন রকমের শেপ আমি দিয়ে নিয়েছি। আমার কাছে স্টিমার ছিল না, তাই আমি ঘরোয়া পদ্ধতিতে স্টিম করেছি। একটা বড় গামলার মধ্যে জল নিয়ে তার উপরে ছিদ্র থালা দিয়ে বাটার ব্রাশ করে প্রত্যেকটা momo আমি পনেরো মিনিট করে স্টিম করে নিয়েছি। হয়ে গেছে আমাদের চিকেন মোমো। এবার আমি প্লেটে সাজিয়ে নেব। আমার প্লেটে সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। টাটা।